মিস ইন্টারন্যাশনাল চলাকালীন আমি অনেক কমেন্টে দেখেছি যে সবসময় কেন একই মুখ দেখতে হচ্ছে, সবসময় কেন জেসিয়া, এবার রেগুলার হয়েছে প্রমা। এই প্রশ্নগুলোর সম্মুখীন আমরা হতে হয়েছে কমেন্টসের মাধ্যমে। একটা কথাই বলবো যে আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশের দিকে তাকাই তাহলে অবশ্যই যারা ক্রাউন জিতেছে এতদিন পর্যন্ত তারা অনেকটা সময় ধরে গ্রুমিং করেছে, অনেকেরা সেলফ গ্রুমিং করেছে, অনেকেরা গ্রুমিং স্কুলে গেছে, অনেকেরা বিভিন্ন প্যাজেন্টে পার্টিসিপেট করতে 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 নিজেকে ডেভেলপ করতে করতে এসে একটা জায়গায় দাঁড়িয়েছে। রিসেন্ট আমি যদি মিস গ্র্যান্ডেরই কথা বলি, রেচেল গুপ্তা, তার কথা, তাকে নিয়ে অনেক আমরা দেখেছি, আমরা অনেক, সে অনেক ভালো, তার কথাই যদি ধরি সে কিন্তু অনেকগুলো কন্টেস্ট করে এসেছে। এরকম ইন্ডিয়ার আমরা দেখব যে বেশিরভাগ প্যাজেন্ট কুইন্স অনেকগুলো কন্টেস্টে পার্টিসিপেট করে আসা। এটাকে আসলে নেগেটিভভাবে দেখার কোনো কারণ নেই, এটাকে ইতিবাচকভাবে আমাদের দেখা উচিত যে যেই মেয়েটা এতবার যাচ্ছে হয়তোবা সে প্রতিবার প্লেসমেন্ট পাচ্ছে না, কিন্তু তার ভেতরে কিন্তু একটা গ্রোথ হচ্ছে। এই যে গ্রুমিংয়ের মধ্য দিয়ে যাচ্ছে সেটা তাকে ডেভেলপ করছে, তাকে গ্রো করছে এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু আমরা এভাবে করেই ক্রাউনটা বাংলাদেশে নিয়ে আসতে পারবো। তো আমি যারা আসলে এই কথাটা বলছেন যে বারবার একই মুখ কেন, তাদেরকে বলতে চাই যে আপনারা সাপোর্ট করবেন, কারণ যেই মুখই যাক না কেন সে বাংলাদেশ হয়ে যাচ্ছে এবং আমাদের সকলের দায়িত্ব বাংলাদেশকে সাপোর্ট করা। আমরা যদি আসলে এই মাইন্ডসেটটাই আসতে পারি তাহলে আমরা দেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো প্যাজেন্ট্রির সেক্টরটায়। কারণ যারা আছে ইন্টারন্যাশনালি, যারা এই অনুষ্ঠানগুলো অর্গানাইজ করে, তারা কিন্তু দেখতে চায় যে একটা প্যাজেন্ট কুইন যে তার দেশকে রিপ্রেজেন্ট করছে সে দেশ থেকে কতখানি সাপোর্ট পাচ্ছে। এই জায়গাটা তারা অনেক খেয়াল করে। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, খেয়াল করবেন যেই যাচ্ছে না কেন বাংলাদেশ হয়ে যাচ্ছে, তাকে যেন আমরা সাপোর্ট করি।